গরম আছে যার এই দুনিয়া তার, ঠান্ডা থাকিবে যে মার খাবে সে। বন্ধু, সব জায়গায় নরম হইলে চলে না, অনেক জায়গায় গরম হওয়া লাগে। ফ্রিজের যেই রকম দরকার আছে তার চাইতে বেশি দরকার কিন্তু আগুন, বিদ্যুৎ, সূর্যের, আর এইগুলা সব কিন্তু গরম। আমরা হুজুর রাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার মায়ের খাওয়ার জিন্দেগি ফেরি কইরা বেড়াই, অথচ মদিনায় মায়ের দেওয়ার জিন্দেগি ফেরি কইরা বেড়াই না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন একটা যুদ্ধ করে নাই, আর মদিনার জিন্দেগিতে নবীজি সাতাশটা যুদ্ধ করেছেন, তার মধ্যে নয়টা যুদ্ধ রক্তক্ষয়ী যুদ্ধ ছিল। যেই মক্কা থেকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান টানিয়া কোন রকম বের হয়ে গেছিলেন, ওই মক্কায় আবার দশ বছর পরে বীরের বেশে গিয়া দখল করছিলেন। এইটা নরমের পাওয়ার না, এইটা গরমের পাওয়ার। আর আজ আমাদের হুজুরদের অবস্থা এখন এরকম, মক্কার হেকমতের জিন্দেগি ফেরি করে বেড়াইতে বেড়াইতে এখন আমাদের জুমার বয়ানও ঠিক করে দেয় সুদখোর ঘুষখোর ফাসেক। অ হুজুর, শুধু আসমানের উপরে থাকবেন, জমিনের নিচে থাকবেন, জমিনের উপরে ওঠার দরকার নাই। যেই দিন থেকে আমরা কোষবদ্ধ তরবারির সাথে রাখা সুন্নাত এইটা সাইরে দিয়া মিষ্টি খাওয়ার সুন্নাত ধরছি, ওই দিন থেকে আমাদের মায়ের একটাও নামায় ভরে না, সবগুলা পিঠে পড়ে।